ছেলে আমার মেয়ের জন্য ও বারবার বলতেছে ভাবে একবার মুখে দেখবে থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। বেশ কিছুদিন পর আজকে বাইরে গেলাম, বাইরে কিছুক্ষণ ঘোরাফেরা করার পর এদিকে চলে এসেছি আমরা ফুচকার দোকানে। ফুচকা খেতে কিন্তু আমি আমার ছেলেমেয়েরা অনেক বেশি পছন্দ করি, এই জন্য ফুচকা মামা দেওয়ার সঙ্গে সঙ্গে একদম মনে হচ্ছে লাফায় ঝাঁপায় পড়ে গেলাম যে ফুচকাটা একদম খেয়ে নেই। ফুচকাটা একটু আগে দিয়েছিল জন্য প্রায় তো আমি খেয়ে শেষ করে ফেলেছি। আমি আর আমার ছেলে আমার মেয়ের জন্য তিনটা রেখেছি, ভাবলাম যে আমার মেয়েও একটু খেয়ে নেয়। একটা কথা কি জানেন, ভিডিও যারা করে, যারা ভিডিওতে শুট করে তাদের জন্য অনেক সুবিধা, কারণ তারা সব সময় ভালো ভালো খাবারগুলোই খেতে পারে। এদিকে আমার মেয়ে যখন ভিডিও করতেছে, মানে ওর তো খেতে খেতে সবসময় দেরি হয়ে যায়, অনেক সময় দেখা যায় ওর খাবার থাকেও না। তবে আমি আমার মেয়ের জন্য সবসময় একটু বেশি রেখে দেওয়ার চেষ্টা করি। তো এদিকে আমার আর আমার ছেলের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চটপটি খাবো। চটপটি খেতে আমার খুব ইচ্ছা করছে। আমার মেয়েকে বললাম তোমার একটু ভিডিও নেই, বলতেছে যে না, ও আসলে ক্যামেরাতে আসতেই চায় না। আমি আর আমার ছেলে শুধু সবসময় ভিডিওতে থাকি, আমার মেয়ে আমাদের ভিডিও করে দেয়। আমার ছেলের দেখেন কত বেশি ফুচকা পছন্দ, লালবাবু আমাদের একদিকে ফুচকা খেয়ে নিচ্ছে আর ও বারবার বলতেছে ওর নাকি মশা কামড়াচ্ছে। এদিকে একটা লাইক দিয়ে দিল, মজা লেগেছে জন্য ক্যামেরা ধরলেই ও লাইক দিয়ে দেয়। এখানে বসে থেকে ফুচকাটা খেয়ে কোনো রকম শান্তি পায় নাই, শুধু মশার কামড়। দেখেন আমার ছেলে একদম অস্থির হয়ে গেছে, শুধু মশা কামড় দিচ্ছে। তো এর ভিতরে আমাদেরকে চটপটিও দিয়ে যায়। চটপটি দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল, কিন্তু খেতে একদমই ভালো লাগে নাই, কারণ হলুদ বেশি হয়ে গেছিল এমনটা লাগতেছিল। পরে এদিকে ওনার কাছ থেকে আমি টক চাইলাম, কারণ ফুচকা চটপটি খাবো, টক খাবো না, ভরপুর টক খেতে হবে। আর আমি যে জায়গাটাতে বসে ফুচকা চটপটি খাচ্ছি এটা হচ্ছে রংপুর গার্লস স্কুলের সামনে। চটপটি যখনই ঘ্রাণটা আমি নাকে নেই তখনই দেখলাম যে হলুদ হলুদ গন্ধ করছে। করার কিছু নাই, যেহেতু টাকা দিয়ে কিনে নিয়েছি। এই প্লেটটার দাম কিন্তু ষাট টাকা, খেতে হবে, নষ্ট তো আর করা যাবে না, তাই না? সব থেকে বড় কথা সবকিছুর দামে বেশি। আর তারপরে বকুল গাছের নিচে বসে চটপটি খাওয়ার মজাই আলাদা। আর এদিকে দেখেন টক ঢেলে নিলাম, টক ঢেলে নিয়ে এইভাবে একবার মুখে দেখবে একদম সেই রকম মজা। আর আজকের ভিডিওটা আমাকে ডাবিং করতে হচ্ছে, কারণ কি জানেন চারপাশে এত পরিমাণে শব্দ, ভাবলাম যে না একটু ভয়েস দিয়েই নেই, তাছাড়া আপনারা সুন্দরভাবে ভিডিওটা উপভোগ করতে পারবেন না। আপনাদের সুবিধার্থে আমি কিন্তু এত সুন্দর করে ভয়েস দিচ্ছি, এত সুন্দর করে ভয়েস দিচ্ছি। অবশ্যই এই ভয়েস দেওয়ার জন্য হলেও আপনারা একটু লাইক কমেন্ট ফলো করতে ভুলবেন না, সাথে একটা করে শেয়ারও করে দেবেন। এখানে যে মামাটার কাছ থেকে আমরা ফুচকা কিনেছি, আমি আসলে এই মামার ফুচকা খাই না, চটপটি খাই না। আমি আরেকজন পরিচিত ফুচকা মামার কাছ থেকে চটপটি নিয়ে খাই। যখন খেয়ে দিয়ে চলে আসছিলাম এই দেখি পাশের দোকানেই মামা বসে আছে। আমি জানি না, আমার মনে হয় আমরা আসার কিছুক্ষণ পর উনি ওখানে এসে দোকানটা বসিয়েছে, কারণ ফুচকার দোকান তো এখানে স্থায়ীভাবে থাকে না, ওরা বাড়ি নিয়ে যায়, আবার ওখান থেকে নিয়ে এসে পরে এখানে আবার বসায়। ঠিক এইভাবেই কিন্তু ফুচকার দোকানগুলো চলে। তো আমার মোটামুটি ভালো লেগেছে। যাই হোক, টাকা দিয়ে কিনেছি, খাবার নষ্ট করা তো যাবে না, আর নষ্ট করার উপায়ও নাই। খাবার নষ্ট করা একদমই আমি পছন্দ করি না। আমার ছেলে কিন্তু অনেক মজা লেগেছিল চটপটিটা। আর চটপটি না, ওর ফুচকা পছন্দ, ও চটপটি একবারও মুখে নেয় নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।